একশো তেত্রিশ, আর ওইটা হলো একশো আশি, এটা একশো তেত্রিশ,
একশো আশি। আরও কমের তো আছে,
এটা একশো তেত্রিশ টাকা আর এটা একশো আশি টাকা।
এই যে এগুলো তিন মাসের গ্যারান্টি সহকারে,
এগুলি এগুলি চামড়া না? আস্তরটা কি চামড়া?
আস্তর চামড়া, দুইটাই চামড়া।
চামড়া।
এই যে একটু দেখিয়ে দেন, লেদার, এটাও লেদার, এটাও লেদার, একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কত বড়? একশো পঁচাত্তর টাকা। আবার গ্যারান্টি আছে তিন মাসের।
ডিজাইন আছে অনেকগুলো।
কোনটা কোনটা পঞ্চাশ, কোনটা পঞ্চান্ন?
হ্যাঁ, পঞ্চাশ পঞ্চান্ন। এই যে এই দুটো হচ্ছে পঞ্চাশ টাকা, জি এই দুটো হচ্ছে পঞ্চান্ন টাকা।
এটা পঞ্চাশ টাকা, স্টিকার ছাড়াটা পঞ্চান্ন টাকা, আর স্টিকার ওলাটা হলো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর যদি আরেকটু দুর্বলটা নেই, আপারটা একটু ইয়ে হবে আপনার, পাতলা হবে ওইটা।
আর একটু পাতলা হবে। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি হাজী বশির প্লাজা মার্কেটে হিট স্টার shoes, হিট স্টার সুজ. আমরা আজকে এই ভিডিওটি দেখাবো। আমার এক ভাই গত দুই তিন দিন আগে উনি কমেন্ট করেছিলেন এই দোকানের ভিডিও করার জন্য। তা আমরা আপনার উদ্দেশ্যে বলছি, আপনার জন্য আজকে ভিডিওটি উৎসর্গ করা। কেমন আছো বাবু?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আপনি ভালো আছেন?
এখন তো শীত যাইতেছে গা, গরম আসতেছে।
জি জি।
তা এখন যদি ধরো তোমার, আমি তুমি বলি, তোমার দোকান থেকে যদি এখন জুতা কেউ কিনতে চায়, সেক্ষেত্রে কি দামটা কি অনেক কম হবে না?
শীতের মালটা খুব কম, কম বলতে মানে একেবারে আমার কাছে শীতের মাল বেশি একটা নাই, আর যেগুলো আছে একেবারে কমে গেছে পানি দিয়ে।
কম নাই। গরমের মালটাও কিন্তু এখন একটু রেট কম না?
হ্যাঁ, গরমের মাল রেটও কম, ভিডিও ছাড়তে ছাড়তে তার এক সপ্তাহ হয়ে যাবে, সেক্ষেত্রে পাঁচ টাকা বাড়তে পারে।
এক সপ্তাহে যাবে, বাড়তে পারে সম্ভাবনা আর কি।
হ্যাঁ, আর এমনিতে একেবারে কম আছে মালের রেট ইনশাল্লাহ।
আচ্ছা, সুপ্রিয় দর্শক মূল্যে আমি আপনাদেরকে একটু তথ্য দিই। এখন যদি কেউ যদি জুতায়, যদি যারা জুতার ব্যবসায়ী আছেন, এখন যদি জুতা যদি কালেকশন করেন, সেক্ষেত্রে এখন আর আজকে থেকে এক মাস পরে যে ডিফারেন্সটা সেটা হবে প্রতি ডজনে দুইশো, তিনশো, চারশো, পাঁচশো টাকা পর্যন্ত ডিফারেন্স হইতে পারে। কারণ এখন বলা যায় অফ সিজন জুতার জন্য, কারণ শীতের জুতাও এখন কম, একটু কম টানবে বা রেটটা কম, এবং গরমের জুতাও রেটটা একটু কম। যে মানে যে জুতার রেটটা এখন যেটা জানবেন হয়তো এক সপ্তাহ পরে একটু বাড়বে, কিন্তু এক মাস পরে কিন্তু এটা ডজনে দুইশো তিনশো টাকা ডিফারেন্স হয়ে যাবে,
সপ্তাহ দশ দিন নাও বাড়তে পারে, কোনো দশ পনেরো দিন নাও বাড়তে পারে, কিন্তু সবে মেরাজের পরে পাঁচ টাকা বাড়ে আর কি।
নাও বাড়তে পারে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তা আপনারা একটু চেষ্টা করবেন একটু জুতা কালেকশন করার জন্য। বাবু, আমরা কোত্থেকে দেখবো?
আমরা এখান থেকে শুরু করি। শীতের মাল তো আর এখন দেখায় লাভ নাই, শীতের জুতা
হ্যাঁ বলো। আচ্ছা, তারপরও একটু পিটি আছে, অনেক সময় এই জুতাগুলো সবসময় চলে, যারা একটু হাঁটাহাঁটি করে সবসময় পড়তে চায়। আচ্ছা
আমার কাছে কিছু আছে আর কি, বেশি মাল নাই। একশো পঞ্চাশ টাকা অনলি, বড় মাল।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা প্রতি জোড়া, একশো পঞ্চাশ টাকা বড়দের জুতা।
হ্যাঁ, প্রতি জোড়া একশো পঞ্চাশ টাকা, বড় মাল, বড়দের।
হ্যাঁ, ঠিক আছে।
আর দু একটা আইটেম আছে, এগুলো আছে আপনার, এগুলো হয়ে গেছে আপনার অনলি কত বলবো, আশি টাকা বিরাশি টাকার মতো।
আচ্ছা, মানে জোড়া শুধু আশি বিরাশি টাকা।
হ্যাঁ, জোড়া, হ্যাঁ বিরাশি টাকা।
কত ছিল এগুলি?
এগুলো ছিল একশো বারো টাকা, প্রায় তেরোশো পঞ্চাশ টাকা, আর এখন এক হাজার টাকা, তিনশো পঞ্চাশ টাকার মতন কমছে আর কি।
একশো বারো টাকা, এক হাজার টাকা কমছে। হ্যাঁ,
এগুলো হয়ে গেছে আপনার তেরোশো টাকা, আগে ছিল আপনার আঠারোশো উনিশশো টাকা পর্যন্ত ছিল।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এখানে হ্যাঁ
এগুলো দেখিয়ে দেন, মানে রেট কমছে, যদি কোনো পার্টির প্রয়োজন পড়ে আমি কমে দিয়ে দেবো ইনশাল্লাহ।
কমে দিতে পারবে। হ্যাঁ, আচ্ছা, তারপরে এখন আমরা গরমের জুতা সরাসরি দেখি।
আর কি।
অনেক জুতা আসছে না?
চটিগুলো আছে আপনার একশো বিশ টাকা।
একশো বিশ উপরে চড্ডিগুলা।
হ্যাঁ একশো বিশ টাকা,
আচ্ছা, এই উপরে যা আর একটা দেখতেছি সবই না, এই যা আছে এগুলি।
একশো বিশ।
আচ্ছা
তারপর এগুলো আছে আপনার নন গ্যারান্টি কম রেট আর কি।
আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার অনলি পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা জোড়া।
হ্যাঁ পঁচানব্বই, এটা সাতাশি টাকা, এটা আরো কম।
হ্যাঁ, সাতাশি না?
হ্যাঁ এটা সাতাশি টাকা,
আচ্ছা, শোলটা তো ভালো না?
সোল ভালো, সাতাশি টাকা জোড়া পড়বে।
শোল ভালো, সাতাশি টাকা জোড়া পড়বে। আচ্ছা,
তারপর হচ্ছে আপনার চামড়ার জুতো, এগুলো তিন মাসের গ্যারান্টি সহকারে,
এগুলি এগুলি চামড়া না? আস্তরটা কি চামড়া?
আস্তরা চামড়া, দুইটাই চামড়া।
চামড়া।
এই যে একটু দেখাই দেন, লেদার, এটাও লেদার, এটাও লেদার, একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কত পড়বে? একশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ ডিজাইন আছে অনেকগুলো।
আবার গ্যারান্টি আছে তিন মাসের, তিন মাসের গ্যারান্টি আছে।
হ্যাঁ তিন মাসের গ্যারান্টি আছে।
ডিজাইন আছে অনেকগুলো না? এখানে অনেকগুলো ডিজাইন আছে। হ্যাঁ
ময়লা পরে তো এই জন্য একটু এগুলো পরে আর কি।
হ্যাঁ হ্যাঁ, একটু তোলা পড়বেই। হ্যাঁ, আচ্ছা, একশো বারো।
এগুলো আবার একশো বারো টাকা। মালের, গরমের মালের আবার গ্যারান্টি হয়।
হুম, বুঝছি।
এটা মানে অনেক কাস্টমার জিজ্ঞাসা করে যে কম লিটার মাল গ্যারান্টি হয় কিনা।
হুম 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 হুম।
গরমের মাল মোটামুটি ভালো গ্যারান্টি হয়ে গেল ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কত বললাম দামটা?
এটা শুধু একশো বারো টাকা,
একশো বারো টাকা। ঠিক আছে।
আবার পাঁচ টাকা কমতেও পারে, কোনো শিওর নাই।
হুম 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 হুম।
আমি যেটা বলতেছি ওইটাই হ্যাঁ কম অনেক।
হ্যাঁ, আচ্ছা, এই এই তো ইয়া চায়না জুতা না ইন্ডিয়ান জুতা?
ইন্ডিয়ান কপি আর কি, ইন্ডিয়ান না, তবে মাল ভালো, মাল গ্যারান্টি সহ।
ইন্ডিয়ান কপি, হ্যাঁ, ইন্ডিয়ান কপি জুতা, যেটা আমরা পিউ জুতা আর কি, পিউ জুতার কপি জুতা আর কি। হ্যাঁ
এই যে চোরচুরি ভালোটাই দিচ্ছে তিনটে,
হ্যাঁ, তিনটা। হ্যাঁ, দেখেন জুতাগুলো অনেক সুন্দর।
এটা চারটা কালার হয়, আমার কাছে আপাতত দুইটা কালার আছে।
কালার দুইটা কালার আছে। কত পড়বে এটা?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার একশো আশি টাকা।
একশো আশি টাকা জোড়া।
হ্যাঁ একশো আশি টাকা জোড়া। এগুলো আবার লেট কম, এগুলো আপনার একশো তেত্রিশ টাকা।
একশো তেত্রিশ।
হ্যাঁ মালে মালে ব্যবধান আর কি, একটু এটা একটু দেখাই দিন।
হ্যাঁ, একটু, হ্যাঁ শিওর। এটা একশো তেত্রিশ, আর ওইটা হলো একশো আশি।
হ্যাঁ একশো একশো আশি।
এটা একশো তেত্রিশ,
আর আরও কম একটু আছে।
এটা একশো তেত্রিশ টাকা, আর এটা একশো আশি টাকা।
এই যে আরেকটা বিল আছে পান্ডা, মহিলা বলে কি,
পান্ডা। আচ্ছা,
এটা হচ্ছে আপনার একশো পঁচিশ।
একশো পঁচিশ টাকা।
হ্যাঁ অনলি একশো পঁচিশ টাকা বেল মাল।
বড় জুতোই তো, বড় জুতোই একশো পঁচিশ।
জি বড় জুতাই, পাঁচ টাকা বাড়তেও পারে আবার কমতেও পারে, সেক্ষেত্রে কোনো ইয়া নাই।
হ্যাঁ হ্যাঁ, কমতে পারে। আচ্ছা, কমবে না এটা আমরা জানি, কারণ কি এখন যত গরমের দিকে যাবে জুতার দাম।
সবচেয়ে হাই মানে সবচেয়ে ইয়া বাজার আছে আর কি, দুর্বল বাজার আছে বর্তমানে।
হ্যাঁ, এখন হ্যাঁ এখন মানে একদম কম বাজারটা এখন।
হ্যাঁ এই যে এই মালগুলো একটু দেখা দিন, একশো চার টাকার মধ্যে
হ্যাঁ, একশো চার, এগুলো একশো চার টাকা না?
সবগুলো একশো চার টাকা কি পর্যন্ত।
এখানে যা আছে এই পর্যন্ত।
এটা আবার একটু লিট বেশি।
আচ্ছা আচ্ছা, এটা একশো, এই এগুলি একশো চার টাকা করে।
হ্যাঁ একশো চার টাকা।
একটা জুতা দেখাই, একটা একশো চার টাকা। এই যে দেখেন, শৌলো ভালো, একশো চার টাকা জোড়া পড়বে। এখানে অনেকগুলা চার পাঁচটা কালার আছে না?
কালার আছে চারটা, চার পাঁচটা কালার আছে, ডিজাইন আছে অনেকগুলো।
আচ্ছা, এই যে দেখেন সবগুলো একশো চার টাকা। এই পর্যন্ত, এই পর্যন্ত একশো চার টাকা।
হ্যাঁ এই যে সাদা চুলের মালও আছে একশো চার টাকা।
আচ্ছা, একশো চার, এটা একশো চার টাকা।
শুধু একটু ভালোর মধ্যে গেলে চার টাকা বাড়ে আর কি, চার টাকা পাঁচ টাকা বাড়ে।
আচ্ছা, একশো আট টাকা, একশো আট টাকা।
হ্যাঁ একশো আট।
এটা একশো চার, আবার এটা একশো আট, একশো আট টাকা।
আর একই মাল মানে ইয়ার জন্য
একটু ডিফারেন্স হয়েছে আর কি। হ্যাঁ, মানে কেনা কেনার মধ্যে একটু ডিফারেন্স থাকে। নিচে রাখবো
কেনার মধ্যে আবার একটু আপনার ইয়ার মধ্যে একটু ডিফারেন্স থাকে আর কি, ওই যে কি বলে, হ্যাঁ আপনার মধ্যে।
মানে আপারের মধ্যে, আপারের মধ্যে। হ্যাঁ, বাবুটাকে। হুম হুম।
আচ্ছা তারপরে এই যে হাফশো মালগুলো দেখেন, যেগুলো অফ হয়ে গেছিলো আর কি, সিজনের কারণে পাওয়া গেছে।
আচ্ছা, হাফশো। হ্যাঁ, হুম হুম হুম।
কেমন হবে বাবু?
এটার প্রাইস হচ্ছে আপনার একশো পঁচিশ।
একশো পঁচিশ। তোমার একশো,
এগুলো লিপ কিনবে গেছে একশো টাকা। তারপরে এই আইটেমগুলো দেখেন একশো, এগুলো সাতাশি, সাতাশি।
এটা একশো পঁচিশ, এটা একশো সাতাশি, এগুলি সাতাশি।
হ্যাঁ, তারপরে এই যে পান্ডা আছে পঁচানব্বই টাকা অনলি,
পান্ডা পঁচানব্বই টাকা জোড়া পড়বে,
অনলি পঁচানব্বই টাকা। মাল গ্যারান্টি হবে, মাল ভালো আছে।
গ্যারান্টি হবে না? পঁচানব্বই টাকা জোড়া, শোলটাও ভালো।
তারপরে এই যে এগুলো হচ্ছে আপনার গোলা মাল।
কি মাল? গোলা। আচ্ছা আচ্ছা, ভিতরে আস্তটা চামড়া না?
হ্যাঁ, গোলা আস্তরটা হচ্ছে আপনার চামড়া।
এই আস্তটা চামড়া, হ্যাঁ। এটা কত পড়বে?
এটা পড়বে হচ্ছে আপনার একশো চার টাকা, বর্তমান প্রাইস একশো চার টাকা, বর্তমান প্রাইস একশো চার টাকা।
একশো চার টাকা। আচ্ছা, একশো চার টাকা।
এটা আবার একশো বিশ টাকা।
এটা একশো বিশ। উপরে একটু কাজ করা হয়েছে, পুরোটা চামড়া না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পুরোটা চামড়া, মানে আপার পুরোটা যেটা আছে এটা পুরোটা চামড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো বিশ না?
হ্যাঁ, একশো বিশ।
একশো বিশ।
এই যে এই ডিজাইনগুলো দেখেন, এর মধ্যে ডিজাইন আছে অনেকগুলো।
হ্যাঁ বাবু, এগুলি কত পড়বে?
এগুলো পড়বে আপনার একশো বিশ টাকা,
একশো বিশ, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এই যে এগুলো আছে হচ্ছে আপনার একশো বারো টাকা, নতুন নতুন ডিজাইন।
একশো, আচ্ছা হ্যাঁ, এটা তো নতুন ডিজাইন।
পান্ডার মধ্যে যত নতুন ডিজাইন আছে সবগুলো এখন ঢুকতেছে।
হ্যাঁ, এগুলি একশো বারো টাকা।
যে এটা আরেকটা ডিজাইন
এটা কত?
একশো বারো।
একশো বারোই,
এই যে ডিজাইনটা আছে একশো বারো, গ্যারান্টি।
গ্যারান্টি আছে।
জি, গ্যারান্টি একশো বারো টাকা।
একশো টাকা, একশো বারো টাকা, একশো বারো টাকা। এই যে শোলটা দেখেন, শোলটা অনেক ভালো শোল।
তারপরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোল সুন্দর জুতা না?
ইমালগুলো, ইমাল একটু দেখাই দেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার একানব্বই টাকা, অনলি একানব্বই।
একানব্বই টাকা, একানব্বই টাকা। এই বেল্টটা কত বাবু?
কোনটা?
এই বেল্টটা?
জি, এটা হচ্ছে আমার কাছে আপাতত ছয় পিস মাল আছে অনলি।
আচ্ছা, দিতে পারবা তো?
হ্যাঁ, দেওয়া যাবে।
দিতে পারবা।
এটা হচ্ছে আপনার একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা।
জি
সুন্দর জুতাটা না?
জি,
একশো পঁচাত্তর টাকা।
ক্যাঙ্গারু মালটা আবার আসতে একটু দেখাই দিই।
হ্যাঁ,
সত্তর টাকার ক্যাঙ্গারু, এই যে সত্তর টাকা,
সত্তর টাকা জোড়া পড়বে। দেখেন, অনেকেই আছেন যে স্পঞ্জের স্যান্ডেল খুঁজেন বা ক্যাঙ্গারু জুতা খুঁজেন, এটা পড়বে সত্তর টাকা প্রতি জোড়া।
সত্তর টাকা, চার টাকা আছে।
চারটা কালার না? এই চারটা কালার।
তারপর এটা আছে গ্যারান্টিটা একবারে কাঠ লাগানো, পঁচাত্তর টাকা বর্তমান প্রাইস, পাঁচ টাকা বাড়তে পারে।
আচ্ছা, কার্ড লাগানো আছে। আচ্ছা, শুধু পঁচাত্তর টাকা।
জি, পঁচাত্তর টাকা।
দেখেন কত সুন্দর জুতা।
সেলফি আইটেমটা একটু দেখাই দেন।
হুম, অবশ্যই।
পঞ্চাশ পঞ্চান্ন, পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন। কোনটা কোনটা পঞ্চাশ, কোনটা পঞ্চান্ন?
এই যে এই দুটো হচ্ছে পঞ্চাশ টাকা, জি, এই দুটো হচ্ছে পঞ্চান্ন টাকা।
এটা পঞ্চাশ টাকা। স্টিকার ছাড়াটা পঞ্চান্ন টাকা, আর স্টিকার ওলাটা হলো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর যদি আরেকটু দুর্বলটা নেই, আপারটা একটু ইয়ে হবে আপনার পাতলা হবে, ওইটা সাতচল্লিশ টাকা পড়বে।
হুম হুম, আর একটু পাতলা হবে, সাতচল্লিশ টাকা পড়বে। তাহলে পঞ্চাশ, পঞ্চান্ন আর সাতচল্লিশ, সাতচল্লিশ।